ইউরোপের মানুষ গরমকালে একেবারে ঘরে বসে থাকে না, তা আমরাই বা থাকবো কেন? এবারে জুন মাসের শেষের দিকে আমরা চলে গেছিলাম Budapest ঘুরতে। এটি হাঙ্গারি দেশের সুন্দর একটা শহর। প্রথমেই এটিএম মেশিনে ইউরো হাফে কনভার্ট করে নিলাম, 1 ইউরো সমান 391 হাফ অ্যাপ্রক্সিমেটলি। তারপর প্রথমেই চলে গেলাম হিরো স্কোয়ার ঘুরতে। তখন সকাল 9টা, সূর্যের এমন কড়া রোদ যে টেকা দায়। তারপর আবার কালো জামা পরেছি। ইউরোপে এসে গরমের চোটে এমন কুপোকাত হতে হবে তা কখনো ভাবিনি। সব ছেড়ে ছুড়ে যে হোটেলে ঢুকবো তারও উপায় নেই। এখানে দুপুর 3টে হচ্ছে এয়ারবিএনবির চেক ইন টাইম। অগত্যা মেট্রো ধরে পরের দর্শনীয় স্থানে গিয়ে উঠি। এটি হাঙ্গারিয়ান স্টেট ওপেরা হাউস, যা শুনেছি 2002 সালে ওয়ার্ল্ড হেরিটেজ লিস্টেও অ্যাড হয়। উপরে সিলিংটা অদ্ভুত সুন্দর দেখতে, তাই না? তারপরে গেলাম সেন্ট স্টেফেন ব্যাসিলিকা দেখতে। যা গরম, কোনো জায়গাতেই টিকতে পারছিলাম না। রাস্তায় রেস্টুরেন্টসের ধারে কুলিং ভেপার লাগানো, যাতে মানুষ একটু হলেও প্রাণ ফিরে পায়। এয়ারবিএনবি ঢুকতে তখনও আমাদের হাতে ঘন্টা দুয়েক বাকি, তাই ভাবলাম পার্লামেন্টটা গিয়ে ঘুরে আসি। কি বড় আর কতটা জায়গা জুড়ে এই পার্লামেন্ট। এত রোদে থাকতে না পেরে ওখানেও একটা গাছের ছায়ায় গিয়ে বসে থাকলাম খানিকক্ষণ। এখানে যখন ওয়াটার ভেপার চালু হচ্ছে, মানুষেরা পুরো মৌমাছির মতো ছুটতে গিয়ে গা হাত পা ভেজাচ্ছে। তারপর যেই না 3টে বেজেছে, আমরা দৌড় লাগাই হোটেলে। রুমে ঢুকতে না ঢুকতেই যেন প্রাণ ফিরে পাই আমরা। ঠিক করলাম রোদ কাটিয়ে তবেই বেরোবো ঘুরতে। সন্ধেবেলায় কোথায় কোথায় ঘুরলাম তা থাকছে পরের ব্লগে।